এতই সুন্দর ডিজাইন হয়েছে মসজিদুল নববীর ভিতরে, সত্যি মানে হৃদয় ঠান্ডা হয়ে গেল, এতই সুন্দর, খুব সুন্দর লাগছে মসজিদুল নববীর ভিতরে। আমরা এখন যাচ্ছি হারামের ভিতরে প্রবেশ করেছি এবং তার সাথে রিয়াজুল জান্নাতের পাশ দিয়ে আমরা যাচ্ছি জান্নাতুল বাকির দিকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জান্নাতুল বাকির মসজিদুল হারামের ওপরের ছাদের থেকে ছবি তুলছি, আমি ভিডিও করছি, খুব সুন্দর হয়েছে। জুম্মার নামাজ শেষ হয়ে গেল, আমরা এখন যাচ্ছি জান্নাতুল বাকির দিকে। এটা হচ্ছে জান্নাতুল বাকির বাহারিকার দৃশ্য।
এই এসো, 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 পিন্টু এসো, পিন্টু তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুকো। খোকন খোকন কোথায় ঝেঁক খামো কোথায় ঢুকতে বাবা? ওই যে সব টপিক সব ঠিক আছে, ঠিক আছে ওরা কই?
हेलो,
আমরা এখন যাচ্ছি হযরত আলীর ঘর, মানে হযরত আলীর বাড়ি যাচ্ছি আমরা।
हजरत अली हजरत फातिमा का घर
আরেকবার প্রথম থেকে চালাও।
पहले वाला जी, वो मस्जिद तुर्की है,
তুর্কি কা রেলওয়ে স্টেশন।
তুর্কিরা বানাইছে।
এটা হচ্ছে তুর্কির মসজিদ এবং তুর্কি মসজিদ, তুর্কি মসজিদ।
ये तुर्की मस्जिद है।
এসি চালালছি তো গরম কেন তো।
আচ্ছা লোক চাপাইছে রে।
ये तुर्की रेलवे स्टेशन, पहले तुर्की का रेलवे स्टेशन, এটা তুর্কি রেলওয়ে স্টেশন ছিল।
हाँ, ओल्ड एसी भी चल रहा है, इधर भी चल रहा है। आगे आप बैठो ना, वो डब्बे में हवा रोकी हुई है। वैसे बता दूंगा आपने पढ़नी।
ये हजरत अली और माँ फातिमा का घर
हजरत अली हजरत फातिमा का घर है, ये वो उनका कुआं था।
ये वाला।
हाँ, वो आखिर वाला। ठीक है, ये फर्स्ट।
चलिए।
সাদ্দাম মিলে গেছে।
সাদ্দাম তো লিখছেই তো।
আমরা মদিনাতে সব যেখানে জিয়ারত করা যতগুলো জায়গা আছে ততগুলো জায়গা আমরা জিয়ারত করব এবং আপনারা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে সাবা মাসাজ, সাবা মাসাজিদ। এটা আর এই মসজিদটা আমরা এখন এটা দিয়ে যাব জিয়ারত করতে।
সাথে শেখ আছে, দুবাই শেখ, সৌদি শেখ এবং বাংলাদেশের শেখ, ইন্ডিয়ার শেখ, সব শেখ কয়টা আসছে আমাদের পেছনে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর জায়গা। এখানে চা পাওয়া যায়। আমরা এখন এই পাহাড়ের উপরে দিয়ে উঠব। এখানে নফল নামাজ পড়ার জন্য এসেছে সব। আইসক্রিম, চলো চলো ইয়াল্লা শেখ। সব এইটা হচ্ছে সেই উহুদ পাহাড়, যেখানে ৭৯টা সাহাবীর দাফন করা হয়েছে। সেই উহুদ পাহাড়টা আমরা এখন যাচ্ছি। মদিনা খুব সুন্দর জায়গা। এখন উহুদ পাহাড়ে যাচ্ছি, আর তার আগে যাব জিয়ারতের জন্য, যেখানে ৭৯টা সাহাবীর দাফন করা হয়েছে।
এটা হচ্ছে উহুদ পাহাড়, যেখানে হাজিরা আপনারা দেখতে পাচ্ছেন উহুদ পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে বা চড়ে আছে। আর এটা হচ্ছে যে ৭৯টা সাহাবীদের দাফনের জায়গা, বা এটা আমরা রওজা বলতে পারি। প্রথমে এখানে দেখো এখানে কি লেখা আছে। এটাই সেই জায়গা যেখানে ৭৯টা সাহাবীর দাফন আছে। এটা হচ্ছে উহুদ পাহাড়। উহুদ পাহাড়ের পাশে একটা অনেক বড় মসজিদ আছে, সেটা আমার নামটা অতটা জানা নেই। এবং উহুদ পাহাড়ের সাথে সাথে নতুন ছোট ছোট স্টল আছে, যেখানে আপনার ছোট যেরকম বাচ্চাদের ছোট ব্যাগ, বড়দের ব্যাগ, তসবি, বিভিন্ন রকমের। এটা আপনাদেরকে দেখাবো। প্রথম এখন আপনারা দেখেন উহুদ পাহাড়টা। এই সেই উহুদ পাহাড়, মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা উহুদ পাহাড়ের দিকে এখন উঠছি। মাশাআল্লাহ, মদিনার খাজুরের বাগান খুব সুন্দর লাগছে। পুরো মদিনা সিটি।
উহুদ পাহাড়ের নিচে ছোট ছোট স্টল করা আছে, সেখানে আজুবা খাজুর থেকে বিভিন্ন রকমের চকলেট এবং বাচ্চাদের বই, খাতা, পেন ইত্যাদি সব কিছু পাওয়া যায়। এখানে জায়নামাজের নাম লেখা হয়।
পানির পিয়াস, পানির দোকান পালাতে হইতো, পানির পিয়াস মরবে। যখন এইটা ক্লিয়ার হবে না, কেমন দেখতে
ওইখানে পানির দোকান আছে।
মুখের উন্না খুলিয়ে দিয়ে কি ঘুম ঘুমাতো।
খামসা ময়া কাম ফুলুস দুটো আমরা আছে।
2 টাকা করে।
ওয়াহিদ কাম রিয়াল রোজ রিয়াল।
হ্যাঁ, একটা টাকা না, ক টাকা হে?